নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকবার আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে। একটি ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন হলো ইভিনিং ওয়াক করতে বাইরে বেরিয়ে পড়েছি। হালকা পাতলা গরম আছে, একটু হাঁটাচলা করব। তো এই কদিন একটু এক দুদিন পর পর ব্লগ দিচ্ছি, কারণ হাতে একটু সময় আছে সেই কারণে। কারণ ব্লগ করা, তারপরে এডিট করা একটু সময় লাগে। তো সেই কারণে ডেলি সন্ধেবেলা একটু ইভিনিং ওয়াক করতে বেরিয়ে পড়ি। তো আজকে ইভিনিং ওয়াক করতে গ্রাউন্ডে যাচ্ছি। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমি আর পাড়ার মধ্যে দিয়েই চলছি ইভিনিং ওয়াক করতে। তো আস্তে আস্তে যাব গ্রাউন্ডে। এই রাস্তা, যে রাস্তা দিয়ে গ্রাউন্ডে ইভিনিং ওয়াক করতে যাই, এর আগে এক সপ্তাহ আগে মানে আমি গ্রাউন্ডে গেছিলাম, তার মধ্যে আর যাইনি। মধ্যে হাই রোডে, তারপরে বাঙালি মার্কেটের ওইদিকে, নর্দার্ন ভেজিটেবল মার্কেট ওইদিকে, এক এক দিন এক এক জায়গায় ইভিনিং ওয়াক করতে গেছি। তো আজকে যাচ্ছি গ্রাউন্ডে। চলতে চলতে ডবল লেন এক্সপ্রেস রোডের কাছে চলে এসেছি পাড়ার ভেতর দিয়ে। যদিও এই রাস্তাটায় খুব একটা গাড়ি ঘোড়া থাকে না, তবে রাস্তাটা খুবই চওড়া আর খুবই বড়। এর আগেও অনেক ব্লগে দেখেছেন, কারণ শীতকালে তো খুবই আসতাম। তো এখন একটু গরম পড়ে গেছে বলে খুব একটা আসি না। আর ওই পেছনের দিকটাতে হচ্ছে বড় এক্সপ্রেস রোড, এই যে এই দিকটায়, যে রোড দিয়ে আগে একটা ব্লগ বানিয়েছি ইভিনিং ওয়াক করতে করতে। তো আজকের ইভিনিং ওয়াকটা যাচ্ছে গ্রাউন্ডে, ডবল লেনের রাস্তা। একটা জিনিস আমার খুব ভালো লাগে রিয়াদে, সেটা হলো প্রত্যেকটা রাস্তাঘাট খুবই চওড়া চওড়া, বড় বড় আর neat and clean. I mean পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেকটা রাস্তার পাশে বা হাউসের পাশে দেখুন লাইন করে গাড়ি, একদম লাইন করে গাড়ি। এই কারণে এখন লাইন করে গাড়ি দেখা যাচ্ছে। এই যে একটা দুটো পার্কিং ফাঁকা আছে, এগুলোও ফাঁকা থাকবে না। তার কারণ সন্ধে হয়ে গেছে, সবাই স্কুল কলেজ অফিস থেকে ফিরছেন, আর যার যার বিল্ডিংয়ের সামনে পার্কিংয়ে গাড়ি রেখে মানে পার্কিং করে ফেলেছেন। তো সেই কারণে পার্কিং একদম ফুল, লাইন করে সব গাড়ি। যদিও বা <clears throat> এইখানে মানে সবাই গাড়িটাই ব্যবহার করে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য সবাই গাড়িটাই ব্যবহার করে। বা এখানে একটা চলতে চলতে জিপ দেখুন, কত সুন্দর জিপটা, কত বড়। তো কিন্তু আমি আসার পর মেট্রো চালু হয়েছে, বা আমি আসার আগে থেকেই দেখেছি যে বাস চলছে রিয়াদে, আরটিএর সিটি বাস খুবই সুন্দর, যেটাতে আমি অনেকবার ব্লগও করেছি হিন্দি চ্যানেলে, ইভেন বাংলা চ্যানেলেও একটা দুটো ব্লগ করেছি। তো সেই ক্ষেত্রে মেট্রো যখন চালু হয়েছে, তো আমি মেট্রোতেও অনেকবার ট্রাভেল করেছি, আমার হিন্দি চ্যানেলেও ব্লগ বানিয়েছি ব্লু লাইন। তো দেখা গেছে যে মেট্রোতে প্রচুর ভিড় হয় অফিস টাইমে, কারণ সবাই ট্রাফিক এড়ানোর জন্য মেট্রোটাই ব্যবহার করে, তাড়াতাড়ি চলে যায় আর অল্প খরচে 4 রিয়ালে একদম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অনেকটাই সুবিধা, মেট্রোটা বেশিরভাগ লোকই ব্যবহার করে। আর তাছাড়াও মানে যারা দেখেছি আমি সবাই গাড়ি, তবে আমি দেখেছি একজন মানুষের মাথাপিছু 3-4টে করে গাড়ি খুবই দেখা যায়। আর ভ্যারাইটিস টাইপস অফ গাড়ি, লাইক বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল দেখতে পাওয়া যায়। তো এনিওয়েজ, হাঁটতে হাঁটতে চলতে চলতে এই যে চলে এসেছি গ্রাউন্ডে। অনেক দিন পরে আসলাম গ্রাউন্ডে হাঁটাচলা করতে। একটু হাঁটাচলা করবো আর বসে সময় কাটাবো। আজকে ভাবছি কমসে কম 1-1.5 ঘন্টা সময় কাটাবো, কাটিয়ে 9টার দিকে রুমে যাব। কেননা খুব একটা ভালো লাগছে না এখানে বসে যদি একটু সময় কাটানো যায়। এই যে বগন ব্লাস গাছটা দেখুন কত মোটা, কত বড়। এই কারণেই এইখানে মানে গাছগাছালি বাঁচানো খুবই কষ্টসাধ্য, জল টল দিয়ে সবসময় বাঁচায়। আর এই দিক দিয়ে গেলে হয়তো এয়ারপোর্ট, যার জন্য এখানে এয়ারপোর্টের বোর্ডটা দেখা যাচ্ছে। চলতে চলতে গ্রাউন্ডে চলে এসেছি। আর গ্রাউন্ডে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফাঁকা, 3-4টে ছেলে পেলে। আর আগের ব্লগে দেখেছি যে এইখানে সব ফিলিপিনো ছেলে মেয়েরা বাস্কেটবল অ্যান্ড ভলিবল খেলছিল, কিন্তু আজকে নেই। আর ওই ছোট্ট গ্রাউন্ডটায় সব বাচ্চারা ফুটবল খেলছিল, কিন্তু আজকে একদমই ফাঁকা, খুব একটা লোকজন নেই।
তো এনিওয়েজ, আমি একটু গ্রাউন্ডের চারদিক দিয়ে এক দুই পাক হাঁটবো, হেঁটে তারপরে একটু বসে কিছু সময় কাটাবো, কারণ আমার মোবাইলে ইন্টারনেট নেই এখন এই মুহূর্তে। ইন্টারনেট থাকলেই শুধু ফোন ঘাঁটা আর ফোন দেখা, যেটা নাকি খুবই ক্ষতিকারক। সবাই একটু বিরত থাকলে ভালো হয়, আমিও তার থাকার চেষ্টা করি। তো ইন্টারনেট যেহেতু নেই, ফোন এমনি রেখে একটু সময় কাটাবো, কারণ রুমে গেলেই আবার ইন্টারনেট, ওই কারণে অতটা দেখা টাকা নেই। এর আগে অনেক দিন আগে যখন এসেছিলাম, ব্লগে দেখিয়েছি যে এই যা ঘাস লাগিয়েছিল, যে ঘাসগুলো মরে গেছিলো, এখন দেখুন আবার নতুন করে ঘাস হয়েছে, সম্ভবত জল টল দিয়ে লাগিয়েছে। নামাজ আজান শুরু হয়ে গেছে। একখানা সুন্দর পাড়া van, ice cream, cold drinks সব বিক্রি হয়। এনিওয়েজ, আজান হচ্ছে তো আজানের পরে আবার ব্লগ করছি। সো ফাইনালি চলতে চলতে গ্রাউন্ডে একটু হাঁটাচলা করলাম, আর এখন এসে একটু বসলাম এই অশক্ত গাছের নিচে। একটা ছোট্ট অশক্ত গাছ, যদিও বা এখানে গাছগাছালি টিকিয়ে রাখা খুবই কষ্টসাধ্য, কারণ প্রচুর পরিমাণে জল দিয়ে গাছগাছালিকে টিকিয়ে রাখা হয়। তো সেই কারণে অশক্ত গাছটা দেখে গাছের নিচেই বসলাম। এখন একটু বসে সময় কাটিয়ে তারপরে রুমের দিকে যাব। তো একটু ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাই, সব বাচ্চা কাচ্চারা খেলছে, যদিও বা পাবলিক কম আজকে, ছেলেপেলে কম, খুব একটা লোকজন নেই। দেখতে পাচ্ছেন সবাই ছোটো ছোটো বাচ্চারা সব গ্রাউন্ডে খেলছে, লাইটই লাইট চতুর্দিকে, আর সাইকেল চালাচ্ছে এই একটা বাচ্চা। তো এনিওয়েজ একটু বসে সময় কাটাই, কিন্তু বসেছি যেটায় সেটা হচ্ছে মানে ইট বালি সিমেন্টের, আর প্রখর তাপে 45 ডিগ্রি 50 ডিগ্রি টেম্পারেচার থাকে। তো সেই কারণে যে দেখুন এই যে ইয়েতে বসেছি, এখনও গরম, তো গরম তো শরীরে লাগছে, তাও বসে একটু সময় কাটাই, আর কি করব। বাচ্চাটা দেখুন গাড়ি চালাচ্ছে কিভাবে। আর এইখানে আরেকটা ছোট্ট বাচ্চা গাড়ি চালাচ্ছে। এগুলো দেখতে খুবই ভালো লাগে। বসে সময় কাটাচ্ছি এই কারণেই, রুমে গেলে আবার একটু ফোন টোন ঘাটাঘাটি হয়, ইন্টারনেট রুমে আছে তবে ফোনে নেই। এইখানে মানে বিনা ফোন ঘাটাঘাটি করে একটু সময় কাটাই এই কারণেই। কোনো একজনার একটা রিলস দেখলাম আমি রুমে যখন ছিলাম, তো সেটার বিষয়ে একটু বলি আপনাদেরকে। সেই রিলসটা আমি দেখে দেখলাম যে মানে দুজনা মিলে রিলসটা বানিয়েছে। আমি ডিটেলসে খুব একটা যাব না। রিলসটা এমন ছিল যে বিন্দাসে প্রেম করব চুটিয়ে, বিন্দাসে প্রেম করব চুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে। তো গানটা গাওয়ার এই কারণ, অবভিয়াসলি আগে হানিমুন করো তারপরে বিয়ে করো, ওটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত জীবন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আগে হানিমুন করো তারপরে বিয়ে করো, বা আগে বিয়ে করো তারপরে হানিমুন করো, সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন নিয়ে থাকো, খুশি থাকো, সুখী থাকো, হ্যাপি থাকো। কিন্তু আমার বক্তব্য এটাই যে যা খুশি তাই করো, কিন্তু অন্য কারোর জীবন নিয়ে ছিনিমিনি খেলো না, অন্য কারোর সময় নষ্ট করো না, কেন সময়ের অনেক দাম, অন্য কারোর জীবনের অনেক দাম। তো ওগুলো করা একদমই ঠিক নয়, সেটাই আমি বলতে চাইছি। তো এনিওয়েজ, যার যেটা করার সে তো সেটা করবেই। এই বাচ্চাগুলো খেলছে, দেখে খুব ভালো লাগছে। আমাদের বাড়ির বাচ্চা কাচ্চার কথাও মনে পড়ে যাচ্ছে এদের দেখে। বসেছিলাম ওই মেঝেটাতে, বসার যে জায়গা করেছে দেখাই আপনাদেরকে, এই যে এরকম বসার অনেক জায়গা করেছে গ্রাউন্ডের পাশ দিয়ে লাইন করে, কিন্তু এতটাই গরম, মানে ইটবালি সিমেন্টগুলো 10টা মিনিটও বসে থাকতে পারলাম না, পুরো একদম শরীর গরম হয়ে ঘাম ছোটা শুরু করে দিয়েছে। তাই উঠে আবার একটু হাঁটাচলা করছি, ভাবলাম একটু বসে কোথায় সময় কাটাবো, কিন্তু এতটাই গরম যে এই মেঝে গরম ঠান্ডা হতে হতে ভোর হয়ে যাবে, আবার ভোরবেলায় সূর্য উঠে গরম হওয়া শুরু হয়ে যাবে। অনেক লোক গ্যাদারিং হয়ে গেছে ওখানে। আর ওই ডিভাইডার যেটা ছিল, মানে লাইক ইউটার্নের যে বোর্ড, ওই বোর্ডে এসে মেরে দিয়েছে একটা বয়স্ক ভদ্রলোক, সম্ভবত উনি ডিসব্যালেন্স হয়ে গেছে বা কিছু একটা, বা উনি একটু অসুস্থ মনে হয়, আর অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তো সিট বেল্ট একদমই খুলতে পারছে না। People are try to get out him from the car, but it is very difficult to take out him. I don't know, something is wrong maybe. I was in, like একদমই কাছাকাছি ছিলাম, কিন্তু আমি দূরে সরে এসেছি যেহেতু। বাট ভদ্রলোকটা কেমন যেন ব্যবহার করছে, মানে গাড়ির ভেতরে উনি একটু অসুস্থ।
এখনও অনেক লোকজন ওখানে গ্যাদারিং হয়ে লোকটাকে রেস্কিউ করার চেষ্টা করছে, বাট আমি লাইক হাঁটাচলা করতে করতে চলে আসলাম, কারণ লোকটা অ্যাবনর্মালের মতন বিহেভিয়ার করছে। তো খুব একটা ভালো লাগলো না, আমি দেখতেও পারছি না। তো সেই কারণে আবার ব্যাক টু the ground, গ্রাউন্ডের পাশে এসেই বসবো। তো এই কারণে রাস্তাঘাটে চলার পক্ষে না খুব সাবধানতা অবলম্বন করে চলা উচিত। তাই কারণ আমিও তো রাস্তার সাইড দিয়ে লাইক হাঁটতে হাঁটতে চলি বা ব্লগ করি, কিন্তু দেখুন লোকটা কিভাবে এসে প্রথমে একবার গাছে মেরেছে, তারপরে ইউটার্নের যে হোর্ডিংটা ছিল, বোর্ডটা ছিল, সেই বোর্ডের এসে মেরে দিয়েছে, বোর্ডটা একদম নিয়ে পড়েছে। আর গাড়ির ভেতরে লোকটা অ্যাবনর্মালের মতন ব্যবহার করছে। তো গ্রাউন্ডে যত লোকজন ছিল সবাই দৌড়ে চলে গেছে ওই গাড়ির কাছে, তার মধ্যে আমিও একজনা। তো যাই হোক, আমি এখন ফিরে আসলাম, কারণ উনি লোকটা খুব অ্যাবনর্মালের মতন ব্যবহার করছে, জানি না কেন কী হয়েছে। তো সেই কারণে চলে আসলাম গ্রাউন্ডে। আর কিছু সময়, আধা ঘন্টা মতন সময় কাটাবো, তারপরে রুমের দিকে ফিরে যাব। গ্রাউন্ডের পেছনেই বড় একটা মসজিদ, তো ওই মসজিদের এখানে আর গ্রাউন্ডের মাঝখানে যে বসার জায়গাগুলো, এখানে বসে আছি। এখন হচ্ছে নামাজ পড়ার সময়, কিন্তু ওই অ্যাক্সিডেন্টটা দেখে সবাই ছুটে গেছে, যারা অজু করছিল অজু ছেড়ে দৌড়ে গেছে ওই অ্যাক্সিডেন্টটা দেখতে। আর বাকি লোক কিছু কিছু ফিরে আসছে, এসে নামাজ পড়ছে, কারণ এখন প্রেয়ার টাইম, দিনের শেষের নামাজ। এখনও মানে প্রচুর পরিমাণে পাবলিক ওই গাড়িটার ওখানটায় জড়ো হয়ে আছে। আর কি গাড়ির মধ্যেই মনে হয় লোকটা আছে, আর রেস্কিউ করতে তো কেউ আসেনি, ফোন টোন তো করছে, বসে আছি। তো আমি একটু জল নিয়ে ইয়েটার মধ্যে জল ঢেলে একটু ঠান্ডা করে তারপরে বসলাম, মানে সত্যিই খুব গরম। সম্ভবত পুলিশ, অ্যাম্বুলেন্স সব চলে এসছে সঙ্গে সঙ্গে, কারণ লাইট, এমার্জেন্সি লাইট দেখা যাচ্ছে। অ্যাম্বুলেন্স, পুলিশ গাড়ি সব চলে এসছে লোকটাকে রেস্কিউ করতে, সঙ্গে সঙ্গে চলে এসছে। গাড়িটা এই গাছ আর এই গাড়ির মধ্যে দিয়ে এসে গিয়ে ওইখানটায় মেরেছে ডিভাইডারে, হট করে, বাপরে বাপ, দেখাই যাচ্ছে। আর এই যে অ্যাম্বুলেন্সের মধ্যে ওনাকে এখন চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনও বসে আছি, আর কিছুক্ষণ সময় পরেই ফিরবো। ফ্রিজ থেকে ঠান্ডা জল আর ঠান্ডা স্যালাড খেয়ে ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগে গেছে। তো গ্রাউন্ড থেকে অনেকটাই সময় কাটালাম, সময় কাটিয়ে এখন হাঁটতে হাঁটতে আবার রুমের দিকে যাচ্ছি।
অ্যাক্সিডেন্টটা তো দেখলাম, খারাপ লাগলো, কারণ লোকটাকে রেস্কিউ করে অ্যাম্বুলেন্সে এই করে তারপরে নিয়ে গেল। আর বসে কিছুটা সময় কাটিয়ে এখন ফিরছি রুমের দিকে, পাড়ার ভেতর দিয়ে। ভেতর দিয়ে চলে এসেছি, একদমই পাড়ার ভেতরে। তো ব্লগটিকে এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করবেন অবশ্যই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করবেন। যখনই আমি কোনো নতুন ব্লগ আপলোড করব অটোমেটিকলি আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এইভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটি নতুন পর্বতে। চলুন, bye bye, good night, till then do watch my YouTube channel which is Bangla Vlogger Barun. তো চলুন, দেখা হবে আর একটি নতুন পর্বতে। বাই সবাইকে, গুড নাইট।